চীনের পশ্চিমে ঝিনজিয়াং প্রদেশের কারামাই শহরের উপকণ্ঠে আছে এক বিস্ময়কর মরুভূমি অঞ্চল মাগুইচেং, যার আক্ষরিক অর্থ শয়তানের নগরী। শুনতে যেন কোনো কল্পবিজ্ঞানের জগৎ, কিন্তু এই জায়গাটা একেবারেই বাস্তব। রহস্য, ভূবিজ্ঞান আর প্রকৃতির খামখেয়ালি এখানে মিলে মিশে এক অনন্য অভিজ্ঞতা সৃষ্টি করেছে। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন গল্প বীথিকা ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে মাগুইচেং মরুভূমি সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই অঞ্চলে দাঁড়ালে আপনি প্রথমে দেখবেন প্রচন্ড গরম, শুষ্ক বাতাস আর এক অদ্ভুত নীরবতা। হঠাৎ হাওয়া বইতে শুরু করলেই শুরু হয় এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। কোথা থেকে যেন ভেসে আসে অদ্ভুত এক শব্দ, কোনো শিশুর কান্না, কখনো বাঘের গর্জন, আবার কখনো মহিলা চিৎকার। কেউ কেউ ভাবেন মরুভূমির বুকে কোনো অতি প্রাকৃতিক শক্তি কাজ করছে, কিন্তু বিজ্ঞান বলে অন্য কথা। এই অঞ্চলে আছে ইয়ারডাং নামের এক বিশাল ধরনের ভূমিরূপ। মিলিয়ন বছর ধরে শক্তিশালী বাতাস আর বৃষ্টির ক্ষয়ে মাটি ও পাথর কেটে গড়ে তুলেছে দুর্গের মতো গঠন। বাতাস যখন এই পাথরের ফাঁক ফোকরের ভেতর দিয়ে প্রবাহিত হয়, তখনই তৈরি হয় এই রহস্যময় শব্দ। আসলে এটি এক ধরনের প্রাকৃতিক ইকো সাউন্ড সিস্টেম। বাতাসের গঠন আর শূন্যতা মিলে এই শব্দের জন্ম দেয়। তবে এটি জানার পর যখন এই শব্দ গায়ে কাঁটা দিয়ে যায়, তখন মনে হয় বিজ্ঞানের সবটুকু ব্যাখ্যা দিতে পারলেও মনের ভয়ের আর বিস্ময়ের কিন্তু কোনো ব্যাখ্যাই দিতে পারেননি। আজ যেখানে মরুভূমি, কোটি বছর আগে সেখানে ছিল এক বিশাল হ্রদ। এই অঞ্চলে বাস করত ডাইনোসর ও অন্যান্য প্রাগ ঐতিহাসিক জীব। হ্রদ শুকিয়ে যাওয়ার পর হাজার হাজার বছর ধরে চলা প্রাকৃতিক ক্ষয়ে এই মাগুইচেং তৈরি হয়েছে। ভবনের মতো আকৃতির এই পাথরগুলিকে অনেক সময় প্রাকৃতিক দুর্গ বলেও ধরা হয়। কিছু কিছু গঠন দেখে মনে হয় যেন কোনো বিশাল দানবের মুখ ফুটে উঠেছে। যারা অ্যাডভেঞ্চার আর রহস্য ভালোবাসেন তাদের জন্য মাগুইচেং হলো একটি আদর্শ ঘোরার জায়গা। এখানকার পাথরের গঠনের রঙও চমকপ্রদ, লাল, কমলা, সাদা আর বাদামি রং একসঙ্গে মিশে গড়ে তুলেছে এই প্রাকৃতিক শিল্পকর্ম। মাগুইচেং একটি জায়গার নামই না, এটা যেন প্রকৃতির হাতে আঁকা এক রহস্যময় ক্যানভাস। কেমন লাগলো এই মাগুইচেং সম্পর্কে জেনে তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।